বলেন আমি আপনাকে কি খাওয়াবো?
না না কিছু
আরে বাবু কিছু খাওয়া লাগতো না, তুমি আঙ্গ তুমি আমাকে দোয়া করো বাবু, দোয়া করো তো সারবো বাবু,
হ্যাঁ
মুট কাটা কো দাদা,
আমাকে দোয়া করো।
হ্যাঁ, না থাক।
মুট কাটা আঙ্গলে গাম নাই
এখানে কত? হ্যাঁ, আপনি দুই হাজার টাকা আপনি রাখেন। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
আমার নাম শেফালি।
কি করেন আপনি?
আমরা কাজ করি বাবু, এই যে সারা তুলি,
আসসালামু আলাইকুম, এদিকে আসেন আপনারা, এই সাইডে আসেন। কি কাজ করেন আপনারা?
এই যে সারা মারা তুলি,
জ্বালা উড়ায়।
জ্বালা মালা উঠাই খেতের কস্তুরি টানি।
কস্তরি টানি।
গরিব মানুষ কিছু নাই।
গরিব মানুষ না তো এই কাজ করে খাই।
ও, বাসা কোথায়?
এই যে আম্মা গান্দা, আম্মা গান্দা
বাসাও এদিকে আমবাগান
আম
ওই যে গেটটা আছে না, এই গেটটা
হে গেটটার কাছে
ও আচ্ছা আচ্ছা, মানে এখন আজকে সারাদিন কাজ করছেন? ও, ওই যে মানে ধান গাছ জ্বালা উঠান।
টানি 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 উঠাই।
ধান গাছ তাই না, তাই না উড়াই ধান গাছ তাই না।
ও আচ্ছা আচ্ছা, কত করে দেয় আপনার ঘরে?
আঙ্গ দুইশো দেয়, আড়াইশো দেয়
দুইশো দেয়, আড়াইশো দেয় ডেলি?
ডেলি না। ধর না এ অনে অনে না এ অনে দিব চারশো
হুম,
অনে যদি অনে যদি উঠতাম খেতের থেকে তো অনেক সাতশো টাকা দিত।
টাকা, সাতশো টাকা দিত।
অনায় তিনটা বাজে আসছি।
আর তিনটা বাজা এসছি।
ও আচ্ছা আচ্ছা, তো ছেলে মেয়েরা নাই আপনার?
ছেলে একজন বাবু, একজন আল্লাহর বেসাতে একজন ছেলে, আরো হ্যাঁ ছেলে না, এই বেডির ঘর ওই নেই,
কিছুই হয় না, খেলা দেয় না কিছু,
শোভা রানী।
হ্যাঁ জামাই অন্ধ,
অন্ধ বেডির জামাই অন্ধ।
চোখ দেন
ও, ব্যাগের ভিতরে কি?
ব্যাগের ভিতরে ওই যে খানা নেই, খানা সকালবেলা যাই ছয়টা বাজে জায়গা বাবু, তো কি খাম বাইত কোনো খাইতে আর ঠান্ডায়, তো আইলে দুগা
বাতাস নেই।
বাপ নেই।
বাতা নেই, তো খেনা খেনা বইয়া খাই
ও, এই তো জ্বালা তো আর সব সময় থাকে না,
না না
না বাবু।
এই সিজনেই থাকে। এই সিজন ছাড়া আপনারা কি কাজ করেন?
বাবু কি রুম আমরা ধর না যদি কয় কেউ দান মান বাচ্চা মাচ্চা দেই দুগা, দান মান বাচ্চা দেই, আবার অনেক যে এই মাস হয় তুলুম জ্বালা, তা আবার ওই যে বাচ্চা বসুন সে আবার এই জাল হই তুলি, এই কাজ করে খাই।
আচ্ছা, ও, আর আপনারা কি যে অটো খুঁজতেছেন যাওয়ার লেগা? তা আমার হুন্ডা যাইবেন নি তিনজনে?
না বাবা, আমরা উঠি না, এটা আমরা উঠি না।
বাবা উতারি না বাবা, উতারি না ও
আর না বন, আমার সামনে পিছে বন লয়া যায় আপনাদের।
বাবা, উতারি না বাবা।
এই তো কইছেন।
করে হুন্ডা পারি না।
আঙ্গ
এমনিতে ঘরের কি অবস্থা, মানে ঘর বাড়ি?
বাবু গরিব গরিব গদুয়ার নাই, এ একটা বেড়া নাই গোড়া নাই, দোসালা ঘর খাই আর হুতে ধর না কাম করে, ও কাজ চলে না কিছু না।
বাবা গরিব, গদ্দ নাই।
এই বাবু একলা জানে কাম করে, আবার এই ছোট বাচ্চা কাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা। তা আজকে দুপুরে খাইছেন কি দিয়ে আপনারা?
আচ্ছা দুপুরে খাওয়ানো হয় নাই, দুপুরে খাওয়ানো হয়, সোয়াল নিচে সোয়ালই খাইছি, দুপুরে খাওয়ানো হয় নাই।
হ্যাঁ, ও পানি আছে নি? আমি পানি খাইতাম।
আরে এই না হালাই দিয়ে আইলাম পানি দি।
ফালাই দিছি।
আমার নাচতে আছে পানি।
আমাদের আছে, ভালো তো না?
হ্যাঁ, কলার পানি।
হ্যাঁ হ্যাঁ আমার না আসিল, আমি তো ফালাই দিয়ে আইলাম হতো কই কে তুই হুজাবো ইয়া।
হ্যাঁ, একটু পানি কাশ হইতেছে, তো পানি একটু খাইলে তো। এখন আপনারা তো পানি খাওয়াইলেন, আমি আপনাদের কি খাওয়াবো?
না না, কিছু
আরে বাবু কিছু খাওয়ান লাগতো না, তুমি আঙ্গ তুমি আমাকে দোয়া কইরো বাবু, দোয়া কইরো তুই সারবো বাবু,
হ্যাঁ
মুট কাটা কো দাদা,
আঙ্গ দোয়া কইরো,
হ্যাঁ, ওই যে যে মুখটা
মুট কাটা
আঙ্গ দোয়া কইরো তুই সারবো।
দা কেরা নাঙ্গলে গাম নাই।
না থাক। এখানে কত? হ্যাঁ, আপনি দুই হাজার টাকা আপনি রাখেন।
আরে
আপনারা তো পানি টানি খাওয়ান না, আপনাদের একটু কম দেই।
যান বাবু,
থাক, দুই হাজারই রাখেন। এখানে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আনালে আল্লাহ তারে দয়া করে আনাগন এ ভালো দেখা।
বাবু থাক, দোয়া করো বাবু, তোমার তোমার ইয়া করে
সমস্যা নেই। দাঁড়ান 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 দাঁড়ান, আরো কিছু আছে, এটাও নিয়ে যান।
আরে আরে
দিব বাবু, আঙ্গ আর দিব গো।
দাঁড়ান তো, এনে ভাগ করেন তো, কত কত আছে এনে
কইতে জানি আইছে মনে হয়।
দশ
আরে
ভাগ করেন সুন্দর করে।
তো বাবু।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।